আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, এই যে আমার আজকে ভুট্টা হারভেস্টের কাজ চলমান। জাত ইস্পাহানি জুতি পঞ্চান্ন, ইস্পাহানির নতুন একটা জাত লাগাইছিলাম আমি। দেখেন ফলন মাশাআল্লাহ, খুবই ফলন। তাই গাছেই দুইটা করে, এই দেখেন এই একটা আর এই একটা, যে দুইটা ওইটা হয়েছে, কিন্তু যেটার মধ্যে ওটার মধ্যে বেশি পুক্ত হয়েছে আর কি। দেখেন মাস। আর আমি একটু নতুন নিয়মে, অনেকে আগা আগে কেটে, আমি আগা না কাটাই গাছেই মরাইছি, তারপরে এই যে হারভেস্ট করতেছি। এই দেখেন বন্ধুরা, এই দেখেন একবারে ফুল মরে গেছে এই যে এই সময়। কিন্তু এই থুর কাঁচা অবস্থায় থাকতে কেউ ভুট্টা হারভেস্ট করবেন না, এটা যখন ফুল মরে যাবো তখন ভুট্টা হারভেস্ট করবে। দেখেন মাশাল্লাহ, আমি একটু অবশ্য পাতলা করে লাগাইছিলাম, এর কারণে ফলন প্রতিটা মাঝখানেও যেমন এই যে দেখেন আমি মাঝখান থেকে বিক্রি করতেছি, অনেকে বলে যে মাঝখানে ফলন কম হয়, হ্যাঁ ঠিক আছে, কিন্তু দেখেন আমার ফলন ভুট্টার ইস্পাহানি জুতি পঞ্চান্ন। এই যে দেখেন এই যাত্রা লালচে এবং ভিতরের বাড়াইটা লালচে। এই যে দেখাইতেছি আমি আপনাদের একটা ভুট্টা আমাদের শুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশটা গড়ে। আর এই যে দেখেন ভিতরের বাড়ালটা চিকন, একদম চিকন, এবং কি এই যে লালচে দেখছেন ফলন মাশাআল্লাহ। এই যে দেখেন দানা একদম পরিপক্ক, একবারে খুব সুন্দর। অবশ্য এই যাত্রা আমি ইস্পাহানির নতুন জানাই লাগাইছিলাম জুতি পঞ্চান্ন, আপনারা চাইলে চাষ করতে পারেন। দেখেন আমার ফলন, আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমি সন্তুষ্ট, আল্লাহ যথেষ্ট ফলন দিছে। আর দেখেন প্রিয় বন্ধুরা, এই যে কি পরিমাণ রোদ, প্রচণ্ড রোদ্রে কাজ করা লাগতেছে, আবহাওয়া ভালো না, যখন তখন বৃষ্টি হইতে পারে। যদি বৃষ্টি আসে, বৃষ্টি আইসা পড়ে দেখেন, তাহলে ভিতরে গাছ জ্বালায় যায়। এর কারণে আগেই ই করতে হবো, হারভেস্ট করে ফেলান। আর যাদের যাদের বাতাসে কিছু কিছু জাত আছে বাতাসে হেলে পারার সম্ভাবনা বেশি, ওই সমস্ত জাত আগে হারভেস্ট করেন। আর প্রিয় বন্ধুরা, কৃষিকাজ যেমন কঠিন তেমন চ্যালেঞ্জিং, এত সহজ না। আর আপনারা যাই কিছু আবাদ করেন ভাইবা চিন্তা আবাদ করবেন। অবশ্য ধানের থেকে একটু ফলন লাভবান হবো। এখানে পাঁচ শতাংশ জমিতে লাগাইছিলাম, আমি আশা করতেছি ছয় থেকে সাত মন, দেখা যায় কি হয়, ছয় সাত আট মন হইলে হারে ভালো হয় আর কি। তেত্রিশ শতাংশে যদি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন হয়, এটা বলা যায় ভুট্টার উচ্চ ফলনশীল। আর এমনি যেভাবে ফলন হয়েছে আমি আশা করি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ মনই হবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা দোয়া করবেন, কৃষিকাজ লাভজনক কিন্তু চ্যালেঞ্জিং। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। যারা ভুট্টা চাষ করবেন করতে পারেন, লাভজনক ধানের থেকেও, কিন্তু খুব চ্যালেঞ্জিং। আর জাত, যারাই ভুট্টা চাষ করবেন জাতটাই নির্বাচন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক কৃষক এই জাত নির্বাচন করা না করার কারণে ফলন ভালো পায় না। দেখেন আর একটা ভুট্টা গুইনা দেখাই, দেখেন এটা কেমন হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ সাঁত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। এখানে এক লাইনে বিয়াল্লিশ আছে। যাই হোক, মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ। প্রায় গাছে দুইটা করে ফলন, জুতি পঞ্চান্ন। ঠিক আছে বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আসসালামু আলাইকুম।